কোনটি ঘোষ এবং কোনটি অঘোষ এটি আর কখনো ভুল হবে না, একটু যদি খেয়াল করি। তো আমরা জানি যে ক থেকে ম পর্যন্ত এই পঁচিশটি ধ্বনিকে স্পর্শ ধ্বনি বলে এবং উ, ইয়, দন্তন্য, মধ্যাহ্ন, দন্তান্ন, ম এগুলো হচ্ছে নাসিক্য ধ্বনি। তো আমরা এখন জানবো যে ঘোষ কোনগুলি আর কোনগুলি অঘোষ ধ্বনি। তো আমাদের আমরা প্রথমেই ঘোষ এবং অঘোষ ধ্বনিগুলি জোড়ায় জোড়ায় হয়ে থাকে। তাহলে আমরা প্রথমে জোড়া করে নিই। এই যে দুইটায় এক জোড়া, এই এই দুইটায় এক জোড়া। তাহলে ঘোষ কথাটির অর্থ দ্বারা কি বোঝাচ্ছে? যারা দই মিষ্টি তৈরি করে, এবং দই মিষ্টি তৈরি করতে গেলে প্রধান যে উপাদানটি প্রয়োজন সেটি হচ্ছে দুধ, আর দুধ আসে গরু থেকে। তো কাজেই আমরা ঘোষ যেভাবে চিনব সেটি হচ্ছে গরু, গ থেকে আমরা গরু থেকে গতে গরু, গরু থেকে দুধ পাই। তো গ ঘ হচ্ছে ঘোষ ধ্বনি। আবার জ ঝ ড ঢ দ ধ ব ভ এগুলা হচ্ছে ঘোষ ধ্বনি। এক কথায় যে ক খ গ ঘ ঙ, যে প্রথম লাইনে যে পাঁচটি রয়েছে তার মধ্যে আমরা প্রথম দুইটি এবং পরের দুইটি জোড়া করে নেব, দুইটি দুইটি চারটি। এই প্রথম জোড়াটি হচ্ছে ক খ হচ্ছে অঘোষ ধ্বনি এবং পরের যে জোড়া রয়েছে দুইটি গ ঘ এরা হচ্ছে ঘোষ ধ্বনি। আর তারপরেই যেটি থাকবে ও, এটি হচ্ছে নাসিক্য ধ্বনি। তো আমরা এভাবে জোড়া করে নিয়ে সহজেই আমরা নির্ণয় করতে পারি যে কোনটি ঘোষ কোনটি অঘোষ। এই যে প্রথম দুইটা হচ্ছে অঘোষ, এর পরের দুইটা হচ্ছে ঘোষ। এভাবে আমরা সহজেই ঘোষ এবং অঘোষ নির্ণয় করতে পারি। এটি আর ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। প্রথম দুইটি হচ্ছে অঘোষ, পরের দুইটি হচ্ছে ঘোষ। আর যে সর্বশেষে যে থাকতেছে যেই যেগুলা সেগুলা হচ্ছে নাসিক্য ধ্বনি, ও, ইয়, মধ্যাহ্ন, দন্তন্য আর ম। তো আমরা এভাবে সহজেই ঘোষ এবং অঘোষ ধ্বনি নির্ণয় করতে পারি।